এই জন্য আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ খালি মুখের ভিতরে, মুখে মুখে খালি বলতে থাকে, মুমিন বান্দা হয়েছে, মুমিন জান্নাত কিনছে, জান দিয়া মাল দিয়া। আসলে প্রকৃতপক্ষে মুমিন বান্দা বান্দি একমাত্র অল্প অল্প। নামাজি আছে, রোজাদার আছে, কিন্তু জান দেনেওয়ালা মুমিন কয়জন? মাল দেওয়ালা মুমিন কয়জন? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার মুসলমান হইল আমার বন্ধু, আমার বন্ধুর জীবন দিয়েছে আমার রাস্তায়, আমার বন্ধু মাল দিয়েছে রাস্তায়। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের ভিতরে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, হে নবী আপনি বলুন, আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আপনি বলুন আমার নামাজ, আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহ। হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার হায়াত, আমার জান একমাত্র আল্লাহ। বলে লিল্লাহি রব্বিল আলামিন। এই পৃথিবীর যিনি পালনকর্তা, পৃথিবীর যিনি রব আল্লাহ, সব কিছুর মালিক হইল আমার আল্লাহ। সুবহানাল্লাহ। नहीं दो जहां में मिसाल मोहम्मद, कमाल खुदा है जमाल मोहम्मद। बलगल बिकमालिही कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান মালিক আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া করে, স্নেহ করে, ভালোবেসে দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসবার, বসবার, কিছু কোরআন হাদিস থেকে আলোচনা করা এবং শোনার সময় সুযোগ করে দিয়েছেন। যে রব এই নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, ওই রবের দরবারে রবের শিখানো ভাষায় সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দৌলতে ঈমান দিয়ে ধন্য করেছেন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত বানিয়ে আপনাকে আমাকে ধন্য করেছেন। এই জন্য খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে আবার বলি আলহামদুলিল্লাহ। আসুন, সময় একদম অল্প, আলোচনা অনেক বেশি, আমি সরাসরি আপনাদের সামনে আলোচনা দিকে ঢুকছি। মুরব্বী, এদিকে একটু চাপেন। আমি আপনাদের সামনে 11 নম্বর পারা সূরা তাওবার, 11 নম্বর পারা সূরা তাওবা থেকে 111 নং আয়াত, 111 নং আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করছি। কোরআন এবং হাদিস এই দুইটাকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশা। আসুন, আল্লাহ তাআলা এই সূরা তাওবার 111 নং আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। খেয়াল করেন, আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল, মুমিনের জান এবং মাল দুইটার বিনিময়, দুইটার বিনিময় জান্নাত দিয়া মুমিনের জান এবং মালকে আল্লাহ তাআলা খরিদ করেছেন। কন সুবহানাল্লাহ। মুমিনের দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনের দুইটা জিনিস আল্লাহ তাআলা খরিদ করেছেন, অর্থাৎ আল্লাহ কিনছেন। আল্লাহ হইল কিননেওয়ালা, আমরা হইলাম বেচনেওয়ালা। আল্লাহ তাআলা আমাদের থেকে মুমিনের জান এবং মাল খরিদ করছেন, কিনছে, ক্রেতা। আল্লাহ হইল ক্রেতা, আমরা হইলাম বিক্রেতা। খেয়াল করেন, আল্লাহ হইল ক্রেতা, আমরা হইলাম বিক্রেতা। যিনি মাল কিনে উনাকে কি বলা হয়? ক্রেতা, অর্থাৎ উনি মাল কিনছে। আর যিনি মাল বেচে ওনাকে বলা হয় বিক্রেতা, অর্থাৎ উনি মাল বেচছে। তো আল্লাহ তাআলা আমাদের থেকে, মুমিন থেকে জান এবং মাল, কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা জিনিস, জান এবং মাল, দুইটা জিনিস ক্রয় করছে। তো ক্রয় করার জন্য চারটা জিনিসের প্রয়োজন হয়। কয়টা জিনিস? চারটা। খেয়াল করেন, যদি আপনার কাছে মাল আছে, ক্রেতা নাই, মাল বিক্রি হবে? হবে না। তাহলে আপনার 1 নাম্বার লাগবে ক্রেতা, 1 নাম্বার লাগবে ক্রেতা, 2 নাম্বার লাগবে বিক্রেতা, 2 নাম্বার লাগবে বিক্রেতা, 3 নাম্বার লাগবে মাল, আসবাব, যে জিনিসটা বেচবেন মাল।
4 নাম্বার মূল্য। 4 নাম্বার কি? মূল্য। এই চারটা জিনিসের মাধ্যমে লেনদেন, বেচা কিনা হয়, মাল বেচা কিনা হয়। তা আল্লাহ তাআলা হইল ক্রেতা, আমরা হইলাম বিক্রেতা। আল্লাহ তাআলা কিনছে, কি কিনছে? মুমিন থেকে দুইটা জিনিস, একটার নাম হইল জান, আরেকটার নাম হইল মাল। একটার নাম জান, আরেকটার নাম মাল। এই দুইটা জিনিস আল্লাহ তাআলা ক্রয় করছেন মুমিন থেকে। অন কিনছে যে, কিনার মাধ্যম টাকা পয়সা, কি জিনিস দিয়া কিনছে? মাল যখন দোকান থেকে মানুষ কিনে, তখন কিছু দেওয়া লাগেনি না লাগে না? লাগে। তাহলে আল্লাহ তাআলা মুমিন থেকে দুইটা জিনিস কিনছে, তো আল্লাহ তাআলা মূল্য হিসাবে আমাদেরকে, আমরা তো হইলাম বিক্রেতা, ক্রেতা বিক্রেতাকে কি দিল? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা দুইটা জিনিস মুমিনের ক্রয় করছে, কিনছে, কি মূল্য দিয়া? মূল্য হইল জান্নাত। কোন সুবহানাল্লাহ। কিসের বিনিময়? কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। তাইলে আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের জান এবং মাল কিনছি জান্নাতের বিনিময়। কন সুবহানাল্লাহ। তাহলে এই আমার জান এবং মাল আমি যার কাছে আমি বিক্রি করব, এটার মালিক কি আমি থাকব, না যিনি কিনে নিবে ক্রেতা উনি থাকবে? বুঝেন, একটু গভীরভাবে বুঝেন। তো আমার জান এবং মাল বিক্রি করছি কার কাছে? তো এটার মালিক কে হয়ে গেছে? বুঝা কইেন, কে হইছে? আল্লাহ হইছে। তাহলে আল্লাহর জন্য মরতে পারবেন নি? আল্লাহ হইল ক্রেতা, আমরা হইলাম বিক্রেতা। জান এবং মাল, এই দুইটা জিনিসের মালিক কে হয়ে গেছে? আল্লাহ। তবে জিনিস কি দিয়েছে আমাদেরকে মুনাফা হিসাবে? জান্নাত। এখন আসুন আলোচনার যে মেইন বিষয়টা, এই জানের মালিক তো আল্লাহ। ওই জান দিছে কেডা? মাল দিছে কেডা? তো আল্লাহ দিয়ে আবার আল্লাহ কিনে কিভাবে? আল্লাহ তো জান দিছে, আল্লাহ তো মাল দিছে, তো আল্লাহ তো সবই। তখন আবার আল্লাহ তাআলা আবার মুমিনের সাথে কিনা বেচা কেনা করেন কেন? কারণ আসেনি না নাই? কেনা বেচা কিনা করেন এই জন্য, আল্লাহর কাছে মুমিনের চাইতে দামি পৃথিবীতে কোনো কিছু নাই। কন সুবহানাল্লাহ। তো মুমিনের জান এবং মাল, এটার ভিতরে আরো অনেক গভীরে কথা আছে। একটা কথা হইল, আল্লাহ তাআলা জান এবং মাল কিনছেন, সরাসরি জানও দেওয়া যায়, আবার জানের ভিতরে যে মানুষের ইচ্ছা শক্তি থাকে, মালের ভিতরে যে ইচ্ছা শক্তি থাকে, আল্লাহর জন্য আমার জান, এই যে কথাটা, আল্লাহর জন্য মাল, এই কথাটাকে আল্লাহর সাথে, আল্লাহর কাছে বিক্রি করা, আল্লাহর রাস্তায় কুরবানি করা, ঠিক কিনা জোরে কন?
বুঝাইতাম পারছি? তাহলে আল্লাহ তাআলা জান দিছে আমাকে, আবার মালও দিছে আল্লাহ। আল্লাহ তাআলা হইল মালের এইটার সম্পদ। আবার আল্লাহ তাআলা আমাদের থেকে জান মাল কিনছে। কাদের থেকে? মুমিন থেকে। কার থেকে? মুমিন থেকে। মুমিন যদি কোনো মানুষ আল্লাহর কাছে জান মাল বিক্রি না করে, তাহলে মানুষ যেরকম ভাবে দুনিয়াতে মাল বিক্রি না করলে অন্য বেটা মালিক হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষ আল্লাহর কাছে জান মাল বিক্রি না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহও কিনতে পারবে না, আর ওই মুমিন বান্দা বান্দিও আল্লাহ তাআলার কাছ থেকে মুনাফা জান্নাত পাইতো না। কন সুবহানাল্লাহ। এখন বুঝেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা সূরা তাওবা 111 নং আয়াতে কারিমার ভিতরে বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা খরিদ করলাম মুমিন বান্দা বান্দিদের থেকে, মুমিন বান্দা বান্দির জান মাল আমি আল্লাহ তাআলা খরিদ করলাম। যেই সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে জান মাল বিক্রি করবে, ওই মানুষটার আর জানের মালিক থাকতে পারে না। যেই মানুষটা আল্লাহর কাছে মাল বিক্রি করবে, ওই মানুষটা মালের আর মালিক থাকতে পারে না। বোঝার জন্য বুঝেন, আপনি একটা গাভী পালেন, ওই গাভীটা 1 বছর 2 বছর পাললেন, পালার পরে বাজারের ভিতরে বিক্রি করলেন, 50,000 টাকা দিয়া বিক্রি করলেন। আপনি 2 বছর আগে মালিক ছিলেন, 1 বছর 2 বছর এই গাভীটাকে আপনি লালন পালন করছেন, লালন পালন করার পরে বাজারের ভিতরে বিক্রি করে দিলেন। বিক্রি করে দেওয়ার পরে আপনি পাইলেন 50,000 টাকা, আর গরুর মালিক হয়ে গেল যিনি ক্রেতা। বলে, যেই রকম ভাবে দুনিয়ার ভিতরে মানুষ একটা গরু পালার পরে 2 বছর 3 বছর পালার পরে ওই গরুর মালিক আরেকজন হয়ে যায়। আপনি যদি বিক্রি করে দেন, ওইটার মালিক আর আপনি হতে পারবেন না। আপনি যদিও 2 বছর পেলে থাকেন, আপনি 2 বছর এটাকে লালন পালন করেন, আপনি যদি বিক্রি করে দেন, এটার মালিক আর আপনি হতে পারবেন না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মানুষ আমার কাছে তার জান আর মাল বিক্রি করে দিবে, ওই মানুষটা আর তার জন্য জান মালের মালিক হতে পারে না। এই জান আর মালের মালিক একমাত্র হয়ে যান আমার আল্লাহ, ঠিক কিনা? এই জন্য বলে, পৃথিবীর ভিতরে মানুষ অভাব নাই। আমি আল্লাহ তাআলা মানুষকে বলতেছি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দির জান এবং মাল ক্রয় করছি। দুনিয়ার ভিতরে মানুষের অভাব নাই, সবাই কিন্তু মুমিন নয়, সবাই কিন্তু মুমিন নয়। মুমিনের পাশাপাশি কাফের আছে নি না নাই?
যারা কাফের তাদের জান মালের কথা বলা হয় নাই, যারা হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, নাসারা তাদের কথা বলা হয় নাই। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, যারা মুমিন, তাদের জান এবং মাল আমি ক্রয় করলাম, আমি কিনলাম কিসের মাধ্যমে? জান্নাতের মাধ্যমে। এখন দুনিয়ার মানুষ ওই আর জানের মালিক হতে পারবে না, ওই মালের মালিক হতে পারবে না। যেহেতু আমি আল্লাহ তাআলার কাছে ওই বান্দা বান্দি আমার কাছে জান মাল বেচা কিনা করছে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া, আমি আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দির জান মাল ক্রয় করলাম। অতএব দুনিয়াতে যতদিন থাকবো ততদিন আমার জান এবং মাল একমাত্র মালিক কে? এখন বুঝেন, জান এবং মাল যদি আমার আল্লাহর হয়ে থাকে, আমার সব কিছু যদি আল্লাহর হয়ে থাকে, এখন কয়জন মানুষ আল্লাহর কাছে জান এবং মাল বেচছে একটু খেয়াল করেন। মসজিদের ভিতরে মুসল্লির অভাব নাই, সমাজের ভিতরে মুমিনের অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, পাগড়িওয়ালার অভাব নাই, অভাব আছে আল্লাহর কাছে মাল বিক্রি করনেওয়ালা। বুঝেননি? আল্লাহ তাআলার কাছে বেচা কিনা করনেওয়ালা মানুষের সংখ্যা কম। আমি মনে মনে বলি, আমি মুমিন, আমি নামাজি, আমি রোজাদার, কিন্তু আমার জান আল্লাহর জন্য বেচছি কয়জন আছি? আমার জান আল্লাহর জন্য দিয়ে দিছি কয়জন আছি? আমার মাল আল্লাহর জন্য বিক্রি করে দিলাম কয়জন আছি? আমার ভিতরে মালের মহাব্বত, আমার ভিতরে জানের মহাব্বত আছে নি না নাই? জানের মহাব্বত যদি না থাকতো, পৃথিবীর ভিতরে মালের মহাব্বত না থাকতো, পৃথিবীতে মাল সম্পদ নিয়ে ঝগড়া হইতো? আল্লাহর মাল ঝগড়া করার সুযোগ আছে? আমার সব কিছু যদি মৌলার হয়ে থাকে, তো আরেকজনের জিনিস নিয়ে আমি কিভাবে কাইজ্জা করব, কিভাবে ঝগড়া করব? সুযোগ আছে? নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ খালি মুখের ভিতরে, মুখে মুখে খালি বলতে থাকে, মুমিন বান্দা হইছে, মুমিন জান্নাত কিনছে, জান দিয়া মাল দিয়া। আসলে প্রকৃতপক্ষে মুমিন বান্দা বান্দি একমাত্র অল্প অল্প নামাজি আছে, রোজাদার আছে, কিন্তু জান দেনেওয়ালা মুমিন কয়জন? মাল দেওয়ালা মুমিন কয়জন? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার মুসলমান হইল আমার বন্ধু, আমার বন্ধুর জীবন দিয়েছে আমার রাস্তায়, আমার বন্ধু মাল দিয়েছে রাস্তায়। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের ভিতরে বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, হে নবী আপনি বলুন, আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আপনি বলুন আমার নামাজ, আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহ। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হায়াত, আমার জান একমাত্র আল্লাহ। বলে, লিল্লাহি রব্বিল আলামিন, এই পৃথিবীর যিনি পালনকর্তা, পৃথিবীর যিনি রব আল্লাহ, সব কিছুর মালিক হইল আমার আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরের মুসলমান হইল আমার নবী। আমার নবী বলার পরে পরে হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আল্লাহর রাস্তায় জান দিতে চাই, মাল দিতে চাই, আমিও মুমিন হতে চাই, আমিও মুসলিম হতে চাই। আল্লাহ তাআলা 2 নাম্বার, আমার বন্ধুর পরে, আল্লাহর নবীর বন্ধুর পরে, আল্লাহর নবীর পরে আল্লাহ তাআলা যার মর্যাদা দুনিয়ার ভিতরে, উম্মতের ভিতরে রাখলেন, উনি হইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা? 3 নাম্বার শোনার পরে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও চাই আমার জান, আমার মাল আপনার জন্য উৎসর্গ করব, আমিও এক নম্বরের মুমিন হব, আমিও মুসলিম হব। আল্লাহ তাআলা বলেন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, আমার সাথে শরীক করা যাবে না। বান্দা, তুমি বলো, আমি শরীক করব না, আমি শিরিক করব না, আমি একমাত্র আপনার পূজা করব, আপনার ইবাদত করব, আপনার সাথে শিরিক করব না। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমি এক নাম্বার মুসলমান হিসাবে আপনার খাতার ভিতরে লিস্টে উঠাইতে চাই। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে আমার জান মাল সব কিছু আল্লাহ তাআলা নিয়ে গেছেন কিসের মাধ্যমে? জান্নাতের মাধ্যমে। তাইলে বোঝা গেছে সব থেকে দামি যে বস্তুটা, এটার নাম হইল মুমিন। এটার নাম কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। তাইলে বোঝা গেছে মুমিনের দাম কম না বেশি? আসুন, সময় কম, মুমিনের দাম কেমন বেশি? মুমিনের দাম কেমন বেশি? আমরা তো আসলে আমাদের ওজন বুঝি না, আমাদের মূল্য বুঝি না। আমাদের মূল্য না বোঝার কারণে আমরা 5 টাকার পিছনে, 10 টাকা, 500 টাকার পিছনে আমার মুমিনের জিনিসটাকে, আমার ইমানটারে বিক্রি করতেছি, ঠিক কিনা জোরে কন?
একজনে টিয়া দিছে 500, আমি তোমার দল, আর একজনে দিছে 600, আমি তোমার দল। আছে নি না নাই? ও দুনিয়ার বান্দা বান্দি, আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার আসমান জমিন যা কিছু আছে আমি আল্লাহ তাআলা বানাইছি। আসমান যদি এক পাল্লায় রাখা হয়, জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কুল কায়নাতের যা কিছু আমরা দেখি, স্বর্ণ মুদ্রা যা কিছু আছে, সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলে, দুনিয়ার সমস্ত সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, দুনিয়ার সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর অপর পাল্লায় যদি একজন মুমিন বান্দাকে রাখা হয় অথবা একজন বান্দিকে রাখা হয়, আল্লাহর নবীজি বলেন, আল্লাহ তাআলার দরবারে ওই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বান্দা বান্দি আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সব চাইতে দামি। কন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার দাম বেশি হইল না মুমিনের দাম বেশি হইল? এখন আপনি একটু ফিল করেন, আল্লাহ যে আপনারে শুধু খালি মুমিন বানাইছে, কি বানাইছে? শুধু খালি মুমিন বানাইছে, মুমিন বানাইছে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, সমস্ত পৃথিবী যদি এক পাল্লা রাখা হয় আর আপনারে যদি এক পাল্লা রাখা হয়, আল্লাহ বলে, আমার কাছে ওই গরিব লোকটা যে শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, মুমিন হইছে, ওই মুমিনের দাম আমার কাছে সবচাইতে বেশি। ও বান্দা, ও ভাই, ও বাবা, আল্লাহ তাআলা বলতেছেন সরাসরি, বলে, আমার কাছে পৃথিবীর মানুষ ক্লিন্টন কন, বুশ কন, ইন্ডিয়ার ভিতরে একজন আছে অনেক কোটিপতি, নামটা আমার স্মরণ নাই, বলে সবচাইতে বাংলাদেশ পৃথিবীর ভিতরে সিরিয়ালে 1 থেকে 10 পর্যন্ত যারা ধনী আছে, মনে করেন 1 নাম্বার যে ধনীরা, এটা হইল ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা। বোঝানোর জন্য বলে, এই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যদি এক পাল্লায় রাখেন, আর বাংলাদেশের রেল স্টেশনের ভিতরে একটা মুমিন, যেই মুমিনটা হাত নাই পাও নাই, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলে, একদিক দিয়া পৃথিবীর সবচাইতে দামি লোকটা, অপর দিক দিয়া আখাউড়া রেল স্টেশনের একটা মানুষ, হাত নাই পাও নাই, গরিব, জীর্ণ শীর্ণ, একবারে দেখতে বিশ্রী, একবারে হালকা, ওই মানুষটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, নামাজ পড়ে, আমাকে ডাকে মুমিন। ওই মুমিন বান্দাটার দাম আমার কাছে ওই ধনী লোকটার চাইতে বেশি। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা কিয়ামত অতক্ষণ পর্যন্ত দেব না, পৃথিবীটাকে ধ্বংস করব না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলাকে ডাকনেওয়ালা, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন মুমিন দুনিয়াতে থাকবে, একজন মুমিন দুনিয়াতে থাকবে, একজন মানুষ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আমি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর সমস্ত নিজাম টিকে রাখবো, আমি আল্লাহ তাআলা কিয়ামত দিব না। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে মুমিনের দাম কম না বেশি? মুমিনের দাম বেশি। এই জন্য আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ভালো করে খেয়াল করেন, একটা মানুষ গুনাহগার, একটা মানুষ গুনাহগার, গুনাহ নিয়ে গেছে, কিন্তু মানুষটা মুমিন, মানুষটা নামাজ পড়তো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতো, কিন্তু গুনার বোঝা অনেক বেশি। আমাদের মতন গুনাহগার, ওই গুনাহটার কারণে ওই মানুষটাকে আল্লাহ তাআলা দিবেন জাহান্নামে। কোথায় দিবেন? গুনাহের কারণে যাবে জাহান্নামে, গুনাহের কারণে সাজা হিসাবে জাহান্নামে। মানুষটা গুনাহ লইয়া, অনেক গুনাহ লইয়া ওই মানুষটা চলে যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আগুন কিন্তু কালা, জাহান্নামের আগুন কালো, লাল না, কালো। দুনিয়ার আগুন লাল, কুসুম অথবা সোনালি কালার, বলে আখেরাতের আগুনের কালার হইল কালো। ওই মানুষটাকে, যেই মানুষটা মুমিন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো, কিন্তু গুনাহের গাট্টি নিয়ে যাওয়ার কারণে, গুনাহ করার কারণে আল্লাহ তাআলার কাছে জান মাল বিক্রি করতে পারে নাই, শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, শুধু খালি নামাজ পড়ছে, শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বলে ওই মানুষটা গুনাহের কারণে জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামের ভিতরে অনন্তকাল, হাজার হাজার বৎসর, লক্ষ লক্ষ কোটি বৎসর ওই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, শুধু খালি আল্লাহ আল্লাহ ডাকার মতন, আল্লাহকে ডাকার মতন। কেন? পরকালে কোনো মানুষের মউত নাই, মৃত্যু নাই, এই জন্য শাস্তি পাইতে থাকবে, আবার আরাম পাইতে থাকবে। ওই মানুষটা জাহান্নামের ভিতরে আল্লাহ আল্লাহ বলতে থাকবে, আস্তে আস্তে বলতে থাকবে। ওই জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা ওই জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও, জাহান্নামের ভিতরে একটু গিয়ে দেখো কোনো মুমিন বান্দা বান্দি আসেনি, কোনো মুমিন আসেনি। ফেরেশতা যাবে, গিয়া খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে, বিচারতে থাকবে, এইভাবে চক্কর দিতে থাকবে। তিনটা চক্কর দেওয়ার পরে দেখবে না, কোথাও কোনো মানুষ পাওয়া যায় না, কোনো আল্লাহওয়ালা ডাকনেওয়ালা, কোনো মানুষের খবর নাই। জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। যারা আছে কেউ জাহান্নামে চিরস্থায়ী চলে গেছে, কেউ আবার জান্নাতে চলে গেছে, কোনো মুমিন বান্দা বান্দি নাই। গিয়া বলবে, আল্লাহ, জাহান্নামের ভিতরে দৌড়াইয়া দেখলাম, জাহান্নাম খুঁজে দেখলাম, জাহান্নামের ভিতরে কোনো মুমিন পাই নাই, কোনো মানুষ পাই নাই। আল্লাহ বলবে, আবার যাও, আবার গিয়া দেখবে, পাইবে না। আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে ফেরেশতা মালাইকা, উনাকে বলবে, ও মালাইকা ফেরেশতা, বড় ফেরেশতা, তুমি যাও ওই জাহান্নামের ভিতরে গিয়ে দেখো কোনো মানুষ আছে কিনা। যাবে, যাইয়া দেখবে হালকা হালকা একটা আওয়াজে বলে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার একটা আওয়াজ শোনা যায়, আমার রবকে ডাকতেছে, রবের জিকির করতেছে, একটু একটু আওয়াজ পাওয়া যায়, একটু একটু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের আওয়াজ পাওয়া যায়। মালাইকা ফেরেশতা যাবে, গিয়া ভালো করে চতুর্দিক দিয়ে তাকাইয়া দেখবে শুধু অন্ধকার অন্ধকার, কিন্তু অন্ধকারের ভিতরে একটা ঝিঝি পোকার মতন একটা আলো দেখা যায়। ওই আলোটা হইল ওই মুমিন বান্দা বান্দি মাঝে মধ্যে জুমার দিন মসজিদে আইসা মাঝে মধ্যে সাজদা দিছে, ওই শরীরের সমস্ত কিছু অঙ্গার হয়ে গেছে। যেই জায়গাটা দিয়ে আমার মৌলাকে সেজদা দিছিল, সেজদার জায়গাটা আলো চমকাইতেছে। সুবহানাল্লাহ। ওই মুমিনের মাথার সাথে যে আল্লাহ তাআলা মানুষকে একটা কপাল দিয়েছেন, ওই কপালের ভিতরে সেজদার জায়গাটা চমকাইতেছে, চমকাইতেছে। চমকানোর পরে ওই মানুষটাকে নিয়ে আসবে। আসার পরে আল্লাহ তাআলা বলবে, "ও মালাইকা ফেরেশতা, পাইছুনি?" বলে, "আল্লাহ, একজনকে পাইছি।" বলে, "কেমনে?" বলে, "একটু আলো দেখা যায়, ওই আলোটা হইল দুনিয়াতে আপনাকে সেজদা দিছে, ওই কপালের জায়গাটা এখনো একটু ঝিলি ঝিলি করতেছে, নূর চমকাইতেছে, আর পুরা শরীর পুড়ে গেছে।" বলে, "আর কেউ আছে?" বলে, "আল্লাহ, নাই, আর জাহান্নামের ভিতরে কেউ নাই।" আল্লাহ তাআলা বলবেন, "মালাইকা যাও, ওই আমার বান্দাকে জান্নাতে পৌঁছাইয়া দাও, আর চিরস্থায়ীর জন্য জাহান্নামের গেটটা তালা দিয়ে যাও।" আল্লাহ তাআলা যখন বলবেন, ফেরেশতা গিয়া বলবেন, "যাও, ওই যে একটা ঘর দেখা যায়, ওই ঘরটার ভিতরে তুমি চলে যাও, তোমার আসল ঠিকানা চলে যাও।" যখন ঘরের ভিতরে জান্নাতে যাওয়ার জন্য রাস্তাতে যাইব, যখন গেটের ভিতরে লক করব, লক করার সাথে সাথে জান্নাতের ভিতরে ফেরেশতা আছে, জান্নাতের ফেরেশতা বলবে, "আপনি কে? আপনাকে চিনি না।" বলবে, "আমি মুমিন।" বলে, "আপনাকে দেখা যায় না, আপনি তো অন্ধকার, আপনি জীর্ণ শীর্ণ।" বলে, "জীর্ণ শীর্ণ মানুষ, কালো মানুষ, অন্ধকার মানুষ জান্নাতে যাইতে পারবে না। যারা জান্নাতে যায়, জান্নাতে যাওয়ার জন্য স্পেশাল সুন্দর বডি লাগে।" কন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ দিয়ে দিবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দাকে আদেশ দিয়ে দিবেন, দেখাইয়া দিব। ওই ফেরেশতায় বলে, "ওই বান্দা, তুমি যাও, আবে হায়াত একটা ওইখানে কুয়া আছে, একটা পুকুর আছে, ওইখানের ভিতরে তুমি একটা গোসল করো। তুমি যদি গোসল করো, ওই গোসল করার সাথে সাথে তোমার শরীর 18 বছর, 23 বছরের যুবক হয়ে যাবে।" কন সুবহানাল্লাহ। ওই গোসলখানার ভিতরে গিয়া, পুকুরে গিয়া ওই বান্দাটা গোসল করবে। গোসল করার সাথে সাথে আল্লাহ তাআলা সুন্দর করে ওই মানুষটার বডি দিয়া দিবে। ওই মানুষটা বডি নিয়া আবার সরাসরি জান্নাতে চলে যাবে। কন সুবহানাল্লাহ। তাহলে দাম কার বেশি, মুমিনের না কাফেরের? মুমিনের। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, "এ দুনিয়ার বান্দা বান্দি, আমি মুমিনের জান এবং মাল, এই দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত ওই দুইটা জিনিস খরিদ করলাম জান্নাতের বিনিময়। এজন্য নবীজি বলে, 1500 বছর আগে পৃথিবীর ভিতরে মসজিদ ভরা মুসল্লি থাকবে, মসজিদ ভরা মানুষ থাকবে, ইমামও থাকবে, মুয়াজ্জিন থাকবে, একটাও মুসলমান থাকবে না, সবগুলি কাফের থাকবে। বলেন নাউজুবিল্লাহ। বলে, "হুজুর কি বলতেছেন, ইমাম সাহেব আবার কাফেরও কেমনে?" সন্দেহ লাগেনি না লাগে না? প্রশ্ন মনে আসেনি না আসে না? আসেন, আপনাকে একটু দেখাইয়া দিই। ঢাকার ভিতরে একটা জায়গার নাম আছে বকশীবাজার, নাম শুনছেন নি? বকশীবাজার কাদিয়ানীদের বিশাল মসজিদ আছে। মসজিদে ইমাম আসেনি না নাই? মুয়াজ্জিন আসেনি না নাই? মুসল্লি আসেনি না নাই? ইমাম মুয়াজ্জিন মুসল্লি থাকার পরেও আল্লাহর নবীজি বলবে, এমন একটা সময় আসবো কিয়ামতের আগে, মসজিদ ভরা মুসল্লি থাকবো, ইমাম মুয়াজ্জিন থাকবো, থাকার পরেও তারা কাফের হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জমানা চলতেছে না চলতেছে না? চলতেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাই, ভিক্ষা চাই, আল্লাহ আপনি আমাদের জান এবং মাল দুইটা জিনিসের বিনিময়ে আমাদেরকে জান্নাতের মালিক বানায় দেন। সকলে বলি আমিন। আসলে আমরা ইবাদত করি জান্নাতের আশা নয়, আমরা ইবাদত করি রবের হুকুম হিসাবে। কিসের হুকুম? আল্লাহ তাআলার হুকুম হিসাবে আমরা ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজ রোজার বিনিময়ে জান্নাত দিবে না। বলে, আমরা যখন আল্লাহ তাআলার হুকুম পালন করুম, আল্লাহ তাআলার দয়া লাগবে, মায়া লাগবে। আল্লাহ বলে, যখন কোনো বান্দা বান্দি আমার কথা শুনবো, আমার অর্ডার পালন করব, ওই লোকটা আমার কাছে একটা জিনিস পাওনা হয়ে যাব। আমি খুশি হইয়া, আমি রহমত দিয়া, আমি বরকত দিয়া ওই বান্দা বান্দিকে আমার দয়ায় জান্নাত দিয়া দিব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মালিক হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই দুনিয়ার থেকে খাঁটি মুমিন হইয়া যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চাইর রাকাত সুন্নত পড়ে নাই, সুন্নত।